আজ দুপুরের শুভেচ্ছা জানাই সকল বন্ধুদের। আমার ফেসবুকে ও ইউটিউব যারা আমাকে দেখে থাকো এবং আমার ফুচকা খেয়ে থাকো, সকলকে জানাই আজ দুপুরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে সাবধানে থাকবেন। তো সবাইকে জানাই আজ দুপুরের শুভেচ্ছা ও অভিনন্দন। গরম ভালোই পড়েছে, আমি ফুচকা নিয়ে এসে গেছি, তাই আপনারাও আসুন, খেয়ে যান। টক জল পুদিনা পাতা মিশ্রণ করা জানেনই তো, তো আবারও জানাচ্ছি, যারা জানেন তারা তো জানেনই, যারা না জানেন আমার এই ভিডিওটা যারা দেখবেন বা শুনবেন, চলে আসবেন পাল্লা বাজার চাঁদপাড়া রোডে নরেশের স্পেশাল ফুচকার স্টলে। পুদিনা পাতায় যে কী উপকার সেটা অনেকেই জেনে গেছেন, আর যারা জানেন না তাদের জন্য বলছি, পুদিনা পাতার বাড়িতে বসেও যদি শরবত বানিয়ে খান, অল্প একটু লবণ দিয়ে, একটু বিট লবণ দিয়ে আর পুদিনা পাতা বেটে বা গ্লেন্ডার করে জলের সঙ্গে গুলিয়ে মিশ্রণ করে শরবত বানিয়ে খাবেন, 10 মিনিটের ভিতরে ঠান্ডা হয়ে যাবে সব, শরীরটা মনে হবে আপনি এসিতে আছেন।
কাকা, হোমিওপ্যাথি ওষুধের দোকান আছে না এই জায়গায়, এই ওই জ্বালানি বিক্রি করে ভিতরে, এই রাস্তাতে যাবো, এই রাস্তাতে না, ওই ঢালা ঢালা ওই মন্দির কিনতে ওখানতে যাবে না, লোড গাড়িতে বিশাল, এই পাশে যাওয়া যায়,
হোমিওপ্যাথি, হ্যাঁ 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 হ্যাঁ, না না আগের রাস্তা, ওই হরি মন্দিরের পাশ দিয়ে, হ্যাঁ হরি মন্দিরের পাশ দিয়ে, এই রাস্তাতে যাওয়া যায় না, হরি মন্দিরের পাশ দিয়ে যেতে হবে।
ওই বাজারের ওখানতে তো ওখানতে যাবে না,
হ্যাঁ বাজারে কেন যাবে না?
মানে বেঁচে যাবে নাকি তাবুতি বেঁচে যাবে।
তাহলে বলতে পারবো না, তাহলে ওইখানে দাঁড়িয়ে ওই ডাক্তাররে ডাকো, ডেকে কথা বলো। যাই হোক, একজন এসেছিলো একটা অ্যাড্রেস শুনতে, তাই বললাম। তো যা বলছিলাম, পুদিনা পাতা ব্যাপারে যারা জানেন না পুদিনা পাতা শরবত খেলে কি হয়, তাই আমি ফুচকার সঙ্গে পরিবেশন করছি। যারা জানেন তারা তো জানেনই, তারাও এসে যান। আমি এসে গেছি দোকান নিয়ে। তো যারা জানেন না তারা জানুন, তাদের জন্য এই ভিডিওটা, যে পুদিনা পাতা মিশ্রণ করে শরবত মানে টক জলের সঙ্গে মিশ্রণ করে দেওয়া হচ্ছে। পুদিনা পাতার যে উপকারিতা সেটা পেতে হলে আসতে হবে আমার দোকানে, নরেশের স্পেশাল ফুচকার দোকান বা স্টলে, পাল্লা বাজার চাঁদপাড়া রোডে। আমি আজকে ভিডিও দিতে পারিনি, সকালবেলা ভিডিও বা কোনো পোস্ট দিতে পারিনি, তাই দুঃখিত। আজ দুপুরের শুভেচ্ছা নেবেন এই ভিডিওর মাধ্যম দিয়ে আমার সকল ফেসবুক প্ল্যাটফর্মের বন্ধুরা।
এবং সকালের শুভেচ্ছা, সকালের ভালোবাসা জুড়ে নেবেন সঙ্গে। সবাই ভালো থাকবেন আর আসবেন পাল্লা বাজার চাকপাড়া রোডে নরেশের স্পেশাল ফুচকার স্টলে। এখন আমার চলছে ঘরের মধ্যে তেঁতুল আর হচ্ছে পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, ভ্যারাইটিস চাট মশলা এবং বিট লবণ দিয়ে জল মিশ্রণের কাজ। তো এই গরম আসাতে হয়তো এরপরে পাবেন না আমাকে, গরমের কদিন দুপুরবেলা পাবেন না, বিকাল থেকে পাবেন। সেটা কবে থেকে পাবেন না সেটা আমি লাইভে বা ভিডিও করে জানিয়ে দেবো আপনাদের। তো যতদিন থাকা যায় ততদিন আসুন আপনারা, খেয়ে যান, নিয়ে যান। পুদিনা পাতার ভীষণ ভীষণ হাজারো রকমের উপকার। আবারও বলছি, যারা জানেন তারা, যারা জানে না তাদের আপনারা ভিডিওটা শেয়ার করে জানিয়ে দেন যে পুদিনা পাতার কি উপকারিতা। আর গুগলে সার্চ করলে পেয়ে যাবেন যে পুদিনা পাতার কত গুণাগুণ। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। এই জল মিশ্রণ করা হয়ে গেছে, ভিতর থেকে নিয়ে আসলাম জল, জলটা এখানে রাখছি। এবার আলুটা মেখে আলুটা দেবো। মশলার কোটা বাটি এগুলো একটু নিয়ে আসি। এই যে মশলার কৌটা ফোটা ঘরের ভিতরে ব্যাগে তুলে নিয়ে যাই, সেগুলো এখন এখানে নিয়ে আসলাম। এটা হচ্ছে বাদাম, এটা ভুজিয়া, এটা দেওয়া হয় হচ্ছে দই ফুচকা, চাটনি ফুচকার উপরে এবং পাপড়ি চাটের উপরে। এটার মধ্যে ভ্যারাইটিস মশলা, চাট মশলা, এটা হচ্ছে বিট নুন, এই যে বিট নুন।
এটাও মশলা, জলে দেওয়ার যে চাট মশলা সেটা। এটা লঙ্কার গুঁড়ো, এটা চিনি পাউডার, এটা হচ্ছে বিট নুন। যখন কারোর লবণ বা নুন লাগে তখন এইভাবে জাকিয়ে দিতে হয়, এই যে এইভাবে। আর এইটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো থাকে এর মধ্যে। তো বাইরের ভিউটা দেখুন, রোদের প্রখর যে রোদের যে কিরণটা এই যে পড়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে যে রোদের তাপ কি। এখানে তো ভীষণ তাপ। দেখুন গাছপালার পাতা কিরম শুকনো শুকনো ভাব লাগছে, দেখতে পাচ্ছেন আপনারা। এদিকটাও দেখুন, এই যে এই সাইডটা এইরকম হয়ে আছে, দেখতে পাচ্ছ সবাই? দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই যে এই সাইডটা এরকম। তো যাই হোক, দেখালাম আমি রোদের মধ্যে আছি, খুব কষ্ট করছি। তো সবাই ভালো থাকবেন। এই যে এই পাশটা এরকম দেখাচ্ছি আমার দোকানের। আর এই যে দই ফুচকা নরম হয়ে যাচ্ছিল, দুদিন একদিন দোকান বন্ধ ছিল ভিতরে, তাই হাওয়া লেগে একটু হয়তো নরম হয়েছে, তার দরুন একটা রোদ্রে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে এই পাশটা তো এরকম, যারা দেখেছেন তারা তো জানেনই, যারা জানেন তারা জানেনই, যারা না জানেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি আবারও। এই যে এটার মধ্যে টক জল অটোমেটিক, এইখানটায় হাত দিলে এই নলের সাহায্যে এখানটায় ফুচকার জল পাওয়া যায়, এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। রোদের প্রখরের রোদের কিরণের যে ইটা পড়েছে সেটাও আপনাদের দেখালাম কেমন জায়গায় থাকি আমি। তো আর কিছু বলার নেই আজকে, আর বেশি সময় নষ্ট করব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যারা জানে না তারা জানতে পারবে। আর এই গরমে পুদিনা পাতা মিশ্রণ টক জলটা খেয়ে যাবে বা নিয়ে যাবে, অনেক উপকার, হাজারো রকমের উপকার। তো যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্যই দেবেন ভিডিওটা বিশেষ করে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।